আজকে কিন্তু আমি মজা করে ক্রিকেট খেলবো, কিন্তু আমার ব্যাটটা তো ভেঙে গেছে, এখন যে কি করি? আরে ভাইয়া কেউ তো আসো, আমার ব্যাটটা একটু ঠিক করে দাও না, আমার তো আর ক্রিকেট খেলাটাই হলো না, কারণ আমার ব্যাটটা ভেঙে গেছে। আরে তুই কেন কান্না করতেছস? আর ব্যাটটা কিভাবে ভাঙলো? আরে ভাইয়া আমি খেলা করতেছিলাম, ওই সময় ব্যাটটা ভেঙে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই একদমই কান্না করবি না, এখন আমি তোর ব্যাটটা ঠিক করে দিচ্ছি। বড় ভাই তাহলে ব্যাটটা তাড়াতাড়ি ঠিক করে দাও। আচ্ছা ঠিক আছে মিনা, তুমি একদমই চিন্তা করো না। এই দেখো বড় ভাই তো তোমার ব্যাটটা সুন্দর করে ঠিক করে দিয়েছি, জোড়াও লাগিয়ে দিয়েছি। এখন এই ব্যাটটা নিয়ে তুমি চলে যাও, আজকে মজা করে ব্যাটটা দিয়ে খেলা করো। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
আরে ভাইয়া দাঁড়াও দাঁড়াও, তুমি তো আমাকে রেখেই চলে গেলা। আরে মিনা তাহলে চল আমরা মজা করে ঘুরি। আরে মিনাই কোথায়? মিনাই কি গাড়ির ভিতর উঠে নাই? মিনাই কোথায় পড়ে গেল নাকি? আয় হায়, এখন কি করবো? আরে মিনাকে তো কোথায়ও দেখতে পারতেছি না, তাহলে তাড়াতাড়ি ওই জায়গায় চলে যাই। বন্ধুরা তুমি যদি তোমার মাকে মন থেকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। ভাইয়া দেখো দেখো মিনাই এইখানে, এই যে মিনাকে আমার কাছে রাখছে। আরে তুই মিনাকে লুকিয়ে রাখছিস নাকি? না না ভাইয়া, আমি যেন এখান থেকে হারিয়ে না যাই তার জন্য ওর কাছে আমাকে রেখে দিয়েছে। আরে ওই তো অনেক ভালো মনের মানুষ, তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব করো।
আজকে আমি মজা করে এই জুসগুলো খেয়ে নেব। আচ্ছা মজা করে জুসগুলো খেয়ে নেই, কিন্তু হাত থেকে তো আমার জুসগুলো পড়ে গেছে, এখন যে কি করব? আর মিনা তুই কেন কান্না করতেছিস? ভাইয়া আমার হাত থেকে নিচে এই জুসগুলো পড়ে গেছে তার জন্যই কান্না করতেছি। আচ্ছা তুই একদমই কান্না করিস না, সবাইকে বলো এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিতে। বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা চম্পা তুই এখানেই থাক, আমি এখনই তোর জন্য নতুন জুস কিনে আনতেছি।
ধাক্কা খেয়েছিলাম, আমার আইসক্রিমটা পড়ে গেছে। ও আমার সাথে খারাপ ব্যবহার করছে।
ওয়াও মামা,
ये सब मेरे लिए है।
আচ্ছা বুঝতে পারছি, তাহলে ওকে একটা মাইক দাও। না ভাই, আর জীবনে আমি ভুল কাজ করব না। Okay everyone like and subscribe now. Mina দেখ আমার কাছে ডিঙ্কো, আমার কাছেও আছে। আচ্ছা আমি এখন এটা মজা করে খাবো।
No, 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 no.
ও তোমার কাছে মামা বিস্কিট, দেখো আমার কাছেও আছে। দেখ আমার কাছে একটা মোবাইল আছে দামি, আর আমার কাছে আইফোন আছে। আমি উইন হয়ে গেলাম। Everyone like and subscribe now please. ইয়ে এখানে বসে বসে আমি একটু মোবাইল দেখি। আরে এ কে ভাইয়া দেখি আমাকে ভয় দেখাচ্ছে। মিনা তো ভয় পেয়ে গেল দেখি। তাহলে আমি পালিয়ে যাই, আজকে ভাইয়াকে ভয় দেখাবো। আসতেছো আসো।
No, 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 no.
有人。
Wow!